কথা যদিও মঞ্চে এটা বলা যাচ্ছে না, মনে মনে রাখলাম। পোলাপানের সাথে আরেকটা জিনিসের মিল দিছিল আর কি, সেটা আমি দিতে পারতেছি না, কারণ পোলাপানগুলো তো আমার সাথেই। আর আমার বড় ভাই আমির দেওয়ান সাহেব অত্যন্ত চমৎকার গান করলেন, গান খুব ভালো, কথাও শুনলাম ভালো। আমি একটা কথা বলেছিলাম, এটা বেশি হয়ে গেছে মনে হয়। আমার কথাকে খুব সুন্দরভাবে মীমাংসা দিয়ে কিছু কথা বলছে। এই কথাটা বলল তাকমিনাকে একটা কথা বলছিলাম যে তোমার তো মেয়ে আছে, আমারও একটা ছেলে আছে, মোটামুটি বড় হইতাছে। আমি প্রথম বলেছিলাম আমি সেই ছোট খাদিজা ছোটই রয়ে গেছি, আগে আমার আচরণ যেমন ছিল ঠিক তেমনই আছে। আমি শরীরে বড় হলেও আমার ব্যবহার আচরণ কোনোটাই পরিবর্তন হয় নাই, সেই জায়গায় আমি ছোট আছি, আর সেই জায়গায় বড় হয়ে গেলে আমার অস্তিত্ব থাকবে না, এটা আমি জানি। তা আমি এই কথাটা বলছিলাম, তা আমার ভাই বলতেছে যেহেতু তোমার ছেলে হইছে সেইটা বড় হইতেছে, তুমি আবার ছোট, এটা আবার কেমনে? ছেলেটা বাম পাশে বসায় রাখছি, ছেলেটা আমার বাম পাশে বসায় রাখছি। আমার বাপটা, মানুষের দিন দিন বয়স বাড়লে এটি কিন্তু শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়, ফুরাইয়া যায় তাড়াতাড়ি। আমার বাপ ফালুসার দরবারে যখন প্রথম তোমার মেয়ে হইল, মেয়েটারে যখন ছোট রাইখা মঞ্চে গান করো, তখন আমার বাপে কুলে রাখছিল। বেটার মনে একটা আশা আছে না, তার জন্য কইছিলাম পোলাটা এখন বড় হয়ে যাইতেছে গা, তোমার মেয়েও বড় হইতেছে, সেই দিক দিয়া যদি একটু ব্যবস্থা করে দিতা। আমি আমার পেটেরটার কথা কই না বাবা, এটা পিঠের। কি বলবো আমি, আমি বলি একটা, আমার বোঝায় আর একটা। আমি সেই ছোটই রয়ে গেছি, কিন্তু আমার যে বাপটা, এই বাপটা তো সেই আশায় আশায় ঘুরে। আজকে যখন শুনছে আমির দেওয়ান সাহেবের গান, কয় বাবা রে তুমি তো আমার গানে নাও না, আজকে নিয়ে যাও। কই কেন? কই তেমন কিছু না, কিন্তু বুঝতে পারছিলাম যে তাকমিনার মেয়ের লেগে আইছে। আচ্ছা যাক, ভালো বলছে। রাধার ভূমিকায় আমাকে গান করার জন্য বলা হয়েছে, আমি একটা করে পালার গান করব। মাথাটা পরে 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 গোসা নিব। আচ্ছা আমি যখন গান গাই তখন এইসব পড়াই দিব না। তো আসলে একটা করে পালার গান হবে, রায়ের ভূমিকা থেকে গান হবে, আর একটা করে যার দরবারে এসেছি তার দরবারকে উপলক্ষ করে গানটা হবে। হ্যালো, সাউন্ডটা যেন কেন ছড়ে গেছে মনে হচ্ছে না বাবা। হ্যালো হ্যালো, হ্যাঁ হালকা একটু রিভাব দিবেন। হ্যালো হ্যালো, হ্যাঁ এখানে থাকুক। বাঁশিটা একটু কমায় না।
হ্যালো, হ্যাঁ। সে যে গোকুলে বাজাইয়া বাঁশি পাগল করলো, মথুরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। শোন বলি সখী তোরা গো, শোন বলি সখী তোরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। সে যে গোকুলে বাজাইয়া বাঁশি পাগল করলো মথুরা, সে যে গোকুলে বাজাইয়া বাঁশি পাগল করলো মথুরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। ওরে শোন বলি সখী তোরা গো, শোন বলি সখী তোরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। সখী গো কুলিনী আসি, যখন বন্ধে বাজাই বাঁশি, বাঁশির সুরে হয়ে যাই গৃহহারা। সাউন্ড বেশি হয়ে গেছে। যমুনার কুলিনী আসি, যখন বন্ধে বাজাই বাঁশি, বাঁশির সুরে হয়ে যাই গৃহহারা। আমি জল লনাই ঘাটে আসি দেখতে সেই মনচূড়া। আমি জল লনাই ঘাটে আসি দেখতে সেই মনচোরা, বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা রে। শোন বলি কি তোরা গো, শোন বলি কি তোরা, বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। সখী গো, ওরে প্রাণ কেহ বলে কালো ছেলে, কেহ তারে মন্দ বলে, কেহ বলে এই তো সেই মাখন চূড়া। সখী গো, ওগো প্রাণ কেহ বলে কালো ছেলে, কেহ তারে মন্দ বলে, কেহ বলে এই তো সেই মাখন চোরা। তোরা আমার চোখে লাগাইয়া চোখ একবার চাইয়া দেখ তোরা। ওরে আমার চোখে লাগাইয়া চোখ একবার চাইয়া দেখ তোরা, বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। শোন বলি কি তোরা গো, শোন বলি কি তোরা, বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। সখী গো ওগো প্রাণ সই সই, ওরে আমি যদি যাই মরিয়া, তোরা সখী আমার হইয়া, তমাল ডালে রাখিস মোর প্রেমের মরা। ওরে তমাল ডালে আমি যদি যাই মরিয়া, তোরা সখী আমার হইয়া, তমাল ডালে রাখিস মোর প্রেমের মরা। ওরে সখী চান ইসলাম রে তোর ব্যর্থ প্রেমের জীবন গড়া। ওরে সখী চান ইসলাম রে তোর ব্যর্থ প্রেমের বঙ্গনা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা, ওরে শুনবো নিশ কি তোরা গো শুনবো নিশ কি তোরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা। সে যে গোকুলে বাজাইয়া বাঁশি পাগল করলো মথুরা, সে যে গোকুলে বাজাইয়া বাঁশি পাগল করলো মথুরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা, ওরে শুনবো নিশ কি তোরা গো শুনবো নিশ কি তোরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা, ওরে শুনবো নিশ কি তোরা গো শুনবো নিশ কি তোরা বাঁশির সুরে আছে কি মন্ত্র ভরা।